মৌলভীবাজার, রাজনগর, কমলগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষের মধ্যে Rescue Aid Trust এবং চ্যানেল এস টেলিভিশন ইউকে এর উদ্যোগে তিনশত পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তারিত আমাদের মৌলভীবাজারের হেড অফ নিউজ খালেদ চৌধুরীর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন দুর্জয় সিনহা।
মৌলভীবাজারের মনু নদী ও কমলগঞ্জের দোলাই নদীর পানি কিছুটা কমলেও কমেনি মানুষের অসহায়ত্ব। বাড়িতে বাড়িতে কোমর পানি পর্যন্ত নিমজ্জিত মানুষের দুঃখ দুর্দশা এখনও লাঘব হয়নি। এমনি পরিস্থিতিতে থেমে থাকেনি ইউকে ভিত্তিক Rescue Aid Trust ও চ্যানেল এস এর ত্রাণ কার্যক্রম। মৌলভীবাজারের রাজনগর ও কমলগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গার বন্যা কবলিত মানুষের মধ্যে Rescue Aid Trust এবং চ্যানেল এস টেলিভিশন ইউকের উদ্যোগে তিনশত পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী মোহাম্মদ তাইজুল ইসলাম, চ্যানেল এসের head of news Khaled Chowdhury, সমাজসেবী মোহাম্মদ মুস্তফা, সেলিমুর হক, রায়হান আহমদ, রাজু আহমদ সহ অন্যান্য বিশিষ্টজনরা। উপস্থিত অতিথিরা উদ্যোক্তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য রাখেন।
এই বন্যা কবলিত শ্যামেরকোনা শ্যামেরকোনা এলাকাত আমরা অত্যন্ত শুকরিয়া আদায় করিয়া, বিশেষ করিয়া চ্যানেল এস এবং Rescue Aid Trust ইউকে তার কর্মকর্তাসকলের প্রতি শুকরিয়া আদায় করিয়ার, বিশেষ করে অনেকেই অনুদান দিচ্ছেন আজকে যেসব ত্রাণ বিতরণ করা হইব তার মধ্যে বিশেষ করিয়া প্রণিধানযোগ্য যে আমরা চ্যানেল এসের প্রতিষ্ঠা চেয়ারম্যান মাহফিজ জলিল এবং বিশিষ্ট সমাজসেবক, কমিউনিটি লিডার, ইউকে প্রবাসী জনাব শাহজাহানুর রাজা সাহেব।
এই বন্যাতে সবচেয়ে যা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলা সাত নং কামারচাক ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, যেখানে আজকের এই ত্রাণ সামগ্রী যাবে জনাব শাহজাহান রাজা ভাইয়ের সহযোগিতায়, চ্যানেল এস এর সহযোগিতায়, রেস্কিউ এইড ট্রাস্টের সহযোগিতায়। আপনারা হয়তো এখানে গেলে বাস্তবেই দেখবেন যে এই এলাকাটা অত্যন্ত রিমোট এলাকা, এখানে কমিউনিকেশন করার মতো কোনো ব্রিজ নাই, দোলাই নদী, তারপরে যা আছে সবটাই খাঁচা রাস্তা। এই এলাকার প্রত্যেকটা মানুষের বাড়ি ঘরে আমি প্রত্যক্ষদর্শী, আমি এই এলাকারই একজন, বা আমার আশেপাশে যারা আছে সবাই এই এলাকার মানুষ, প্রত্যেকের বাড়ি ঘরে পানি ছিল। এখানে এই ওয়ার্ডে চারটা গ্রাম আছে, নোয়াগাঁও, পূর্ব সামরকুনা, গোবিন্দপুর, জালালপুর। এই চারটা গ্রামের ভিতরে তিনশোটা প্যাকেট যাবে।
উক্ত খাদ্য সামগ্রী পূর্ব শ্যামেরকোনা গ্রাম, গোবিন্দপুর, কান্দিগাঁও, জালালপুর, নোয়াগাঁও ও কালী মন্দির এলাকায় বিতরণ করা হয়। উপকারভোগীরা এই খাদ্য সামগ্রী পেয়ে তাদের আবেগঘন অনুভূতি প্রকাশ করেন।
এই যে ত্রাণ দিরা আজকে, আজকে যারা ত্রাণ দিরা, যারা টাকা দিয়া বিদেশ থেকে ত্রাণটা দিরা, তাহলে কিতা দোয়া করবো?
তারার লাগি আমরা জীবন ভরা তারার লাগি দোয়া করবো,
যদি নিতে আমু তারা।
তারা নেউরা থাকবো আমরা, তারা আমরা যতটুকু করে তারার কথা আমরা বলতাম না।
আপনারা লাগি দোয়া করা লাগে, সবে সবে দোয়া করবো, সবে দোয়া করবো। এটা দিছেন তারার লাগি দোয়া করবো, এটা পাইয়া খুশি হয়েছি, মাল পাইয়া খুশি হয়েছি।
Khaled Chowdhury, Channel S News, Shemerkona, Moulvi.